অন জিরো স্টার্ট চলো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের সোমবার সতেরো তারিখে এই কোয়েশ্চেন পেপার এক্সাম তোমাদের কোন ধরনের কোয়েশ্চেন হতে চলছে কি টাইপের কোয়েশ্চেন হতে পারে তোমাদের ভয় কাটানোর জন্য চলো এক্ষুনি শুরু করে দিচ্ছি তোমাদের চলো দেখে নিচ্ছি আর কোন কথা নয় উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান ফাইনাল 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 এক্সাম এমসিকিউ কিউ অ্যান্ড সাজেশন আর রয়েছে তোমাদের পল সায়েন্স দেখো রয়েছে আজকের এক্সাম ওয়ান তো এক্সাম ওয়ান এটা কিন্তু অলরেডি হয়ে গেছে যারা এক্সাম ওয়ান দেখোনি তাদের কিন্তু এটা কিন্তু হয়ে গেছে তো যারা আর কি দেখবে ঠিক আছে আজকে তোমাদের রয়েছে এক্সাম টু সেই এক্সাম টু কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করছি কে কে আছো লাইনে অবশ্যই আমাকে কিন্তু বলবে চলো তোমাদের এক্সাম টু চলো শুরু করে দিচ্ছি এক্সাম টু ওকে তোমাদের উচ্চমদি রাষ্ট্রবিজ্ঞানের এক্সাম টু তোমরা উত্তর কিন্তু বলা শুরু করে দাও দেখো উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান রয়েছে আর রয়েছে তোমাদের দেখো রাষ্ট্রবিজ্ঞানের পলিটিক্যাল সায়েন্স সোমবারে সতেরো তারিখে প্রথম কোয়েশ্চেন দেখো প্রথমে রয়েছে দেখো স্যার কত সালে প্রতিষ্ঠিত হয় বা গঠিত হয় উনিশশো পঁচাশি উনিশশো পঁয়তাল্লিশ উনিশশো নব্বই উনিশশো দু হাজার পনেরো হ্যালো হ্যালো গোলাম ওকে আমজা বল গোলাম সোভাদী সোনালি চলো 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 আমি জার্নি শুরু করে দিয়েছি তোমাদের চলো জার্নি শুরু করে দিয়েছি তোমাদের চলো তাহলে কোশ্চেন গুলো উত্তর দিয়ে দিয়ে দাও তোমরা ঠিক আছে তোমরা কিন্তু তোমাদের নামগুলো আর বলছি না তোমরা কিন্তু উত্তরগুলো বলে দাও তোমরা কিন্তু উত্তর বলে দিয়েছো দেখো সার্ক প্রতিষ্ঠিত উনিশশো পঁচাশি সালে এর হেডকোয়ার্টার কিন্তু নেপালের নেপালের এর কাঠমান্ডুতে সার্কের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায় ঠিক আছে তো কিন্তু নেপালের কাঠমান্ডুতে গঠিত কিন্তু উনিশশো পঁচাশি সালে আর এটা কিন্তু প্রথম এই সার্কের মস্তিষ্ক প্রসূত হলো জিয়াউর রহমান পূর্ববঙ্গের এরপর রয়েছে দেখো দা মেকিং দা মেকিং অফ ফরেন পলিসি গ্রন্থটি কে লিখেছেন দেখো রয়েছে রবীন্দ্রনাথ ট্যাগোর আহ মর্গেন থাও রয়েছে জোসেফ ফ্রাঙ্কলেট রয়েছে ইভান আহ রয়েছে দেখে নিচ্ছি জলদি যারা করেছে জোসেফ ফ্র্যাঙ্কলেট তাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে অর্থাৎ বিজ দ্য কারে কালসার এরপর তোমাদের শান্তি শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় উনিশশো ষাট উনিশশো সত্তর যারা যারা আছো অবশ্যই যারা আহ দুনিশশো তোমাদের উত্তর সঠিক সঠিক উত্তর দিতে শেখো চটজলদি উত্তর দিতে শেখো এরপর রয়েছে বল চারে নিরাপত্তা পরিষদের ভিটো বা ভেটো দেখো ভেটো বা ভিটো প্রদান করার ক্ষমতা থাকতে পারে কাদের মহাসচিবের সমস্ত সদস্যদের স্থায়ী সদস্যদের অস্থায়ী সদস্যদের যারা করেছে দেখো স্থায়ী সদস্য অর্থাৎ সিজ ইজ দা কারেক্ট আনসার স্থায়ী সদস্যদের ভেটো প্রদান করার ক্ষমতা আছে তোমরা কিন্তু সবাই উত্তর সঠিক করেছো চলো রয়েছে কলকাতা কলকাতা হাইকোর্ট আমরা জানি কলকাতা হাইকোর্ট রয়েছে ক্যাশ পর্যন্ত কত পর্যন্ত কলকাতা হাইকোর্ট রয়েছে আহ উড়িষ্যা তারপর রয়েছে দেখো বিহার ত্রিপুরা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ যারা করেছে ডি ডি ইজ দ্য কারেক্ট আনসার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চল রয়েছে তোমাদের ছয় ছয়ে রয়েছে কর্পোরেশন আমরাতান্ত্রিক আমরাতান্ত্রিক প্রধানকে একটা কোশ্চেন এই ভিডিওতে একটা কোশ্চেন কনফিউজড আছে মত আছে মত বিরোধ রয়েছে সেই কোশ্চেনটি তোমরা কিন্তু অবশ্যই অফলাইনে গিয়ে রেফারেন্স আমাকে জানাবে চলো রয়েছে ছয় নম্বরে কর্পোরেশন আপনাতান্ত্রিক এর প্রধান কে মেয়র রয়েছে মেয়র ডেপুটি মেয়র রয়েছে কমিশনার রয়েছে কাউন্সিলর রয়েছে দেখো ছ নম্বরের কোশ্চেনে তোমরা কমিশনার যারা করেছ তোমাদের কিন্তু সিজ ইজ দা কারেক্ট আনসার থ্যাংক ইউ এরপরে চলো তোমাদের সাত নম্বরে কোশ্চেন সংসদের উভয় উভয় কক্ষের বা যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন কে দেখো সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনের সভাপতিত্ব করে কে উপরাষ্ট্রপতি রয়েছে স্পিকার রয়েছে রাজ্যপাল রয়েছে রাষ্ট্রপতি রয়েছে কে করে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে স্পিকার যারা করেছ বি স্পিকার বা অধ্যক্ষ স্পিকারকে অন্যভাবে বলা যায় অধ্যক্ষ অধ্যক্ষ ঠিক আছে তো চলো তোমাদের বিজ দা কারেক্ট আনসার এরপরে চলো তোমাদের রয়েছে আটে আহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা কেন্দ্রের সেন্ট্রালের যে মন্ত্রিসভা রয়েছে সেন্ট্রালের মন্ত্রীসভার সদস্যরা নিযুক্ত হন রাষ্ট্রপতির দ্বারা প্রধানমন্ত্রীর দ্বারা স্পিকারের দ্বারা মুখ্যমন্ত্রীর দ্বারা অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রীসভার সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা দেখে নিচ্ছি দেখে নিচ্ছি প্রধানমন্ত্রীর দ্বারা তোমরা উত্তরগুলো দেখো কেন্দ্রীয় মন্ত্রীসভার সদস্যরা নিযুক্ত হন কিন্তু বলেছে ঠিক আছে নিযুক্ত হন কিন্তু রাষ্ট্রপতির দ্বারা অর্থাৎ তোমাদের এই ইস দা কারেক্ট দেখো কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য দায়বদ্ধ থাকে প্রধানমন্ত্রীর কাছে প্রধানমন্ত্রীর কাছে দায়বদ্ধ থাকে কিন্তু নিযুক্ত হয় কিন্তু রাষ্ট্রপতির দ্বারা আনসার এরপরে নয় সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স সীমা কত সুপ্রিম কোর্টের বিচারপতি পঁয়ষট্টি বাষট্টি ষাট সত্তর তোমরা যারা করেছ কারেক্ট আনসার ঠিক আছে পঁয়ষট্টি বছর আর হাইকোর্ট হলে হাইকোর্ট দেখো হাইকোর্ট হলে কিন্তু সুপ্রিম কোর্ট হলে কিন্তু পঁয়ষট্টি চলো এরপর দেখে নিচ্ছি তোমাদের দশ ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কবে উনিশশো পঁচাশি উনিশশো সাতাশি উনিশশো দেখো ক্রেতা সুরক্ষা আইন ক্রেতা সুরক্ষা আইন হবে কিন্তু উনিশশো সালে অর্থাৎ তোমাদের সি সরি পি ইজ দ্য কারেক্ট আনসার যারা পি করেছ পি করে নেবে কারেক্ট আনসার ওকে চলো পরের কোয়েশ্চেন দেখে নিচ্ছি বার্দুং দেখো বার্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় হয়েছিল আহ কত সালে দেখো উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশশো পঞ্চাশ সালে আহ উনিশশো পঞ্চান্ন সালে আর হয়েছিল উনিশশো ষাট সালে দেখে নিচ্ছি এই বার্তুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে বার্থুঙ্গ সম্মেলন দেখে নিচ্ছি দেখে নিচ্ছি বার্তুং সম্মেলন বার্তুং সম্মেলন অবশ্যই অবশ্যই উনিশশো পঞ্চান্ন সালে দেখে নিচ্ছি তোমরা কিন্তু এগারো নম্বরে প্রশ্নের উত্তরিত করেছো সি ঠিক আছে তোমাদের উত্তর কিন্তু সবাই সঠিক হয়েছে সি ইজ কারেক্ট আনসার উনিশশো পঞ্চান্ন সালে বার্তুক সম্মেলন হয় ভেরি গুড এই ভেরি গুড এরপরে রয়েছে এখন তোমাদের বারো ভারতে রয়েছে পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় কত সালে ন্যায় পঞ্চায়েত দেখো এখনো একবারও কিন্তু প্রতিষ্ঠিত হয়নি যারা করেছে ডিজ দ্য কারেক্ট এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো তেরোতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি বিচারপতি হিসাবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স সীমা কত সুপ্রিম কোর্ট এই সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত হতে গেলে বয়সের দেখো কোন তিরিশ বছর পঁয়ত্রিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়সের কোন উর্ধ্ব সীমা নেই তার মানে তোমরা যারা করেছো দেখো দেখো এরপরে তোমরা চলো রয়েছে তোমাদের বয়সের কোন উর্ধ্ব নেই যারা করেছো তেরো টি তোমাদের উত্তর সবাই সঠিক হয়েছে আমি দেখে নিয়েছি সবাই উত্তর সঠিক করেছো তেরো ডি তেরো ডি দেখো এখানে তুমি যা করা ডোজ তুমি যা বললে আমি যা করাচ্ছি এগুলো করতে থাকো ঠিক আছে অনেক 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 কোশ্চেন পেয়ে যাবে আর যারা যারা আমার পিডিএফ পিডিএফ এখনো সেভেন এইট নাইন জিরো ফোর জিরো ফোর জিরো ওয়ান সিক্স এই ভিডিও দেখে যারা আসবে তাদের মাত্র এইটি ফাইভ যারা পেমেন্ট করবে মাত্র এই পঁচাশি টাকার মধ্যে তোমাদের দেবো দেখো এম সি কিউ হান্ড্রেড পার্সেন্ট সাজেশন এসি কিউ হান্ড্রেড পার্সেন্ট সাজেশন বড় কোয়েশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আটটি কোয়েশ্চেন দেবো এর মধ্যে পাঁচটি কোশ্চেন থাকবে হান্ড্রেড পার্সেন্ট সাজেশন সীমিত কোশ্চেন তবে তোমরা এই নম্বরে যোগাযোগ করবে এই ভিডিও দেখে যারা আসবে লিখবে পঁচাশি তারা পঁচাশি টাকা পেমেন্ট তাদের পিডিএফ এ দিয়ে দেবো চলো পরে কোশ্চেন তারপরে উত্তর কিন্তু এখানে হলেন ড্যাশ ড্যাশ হলেন ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কাজের সঙ্গে উদ্যোক্তা অর্থাৎ ভিডিও ঠিক আছে অর্থাৎ তোমাদের 14 হবে বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসার তার মানে এ ইজ দা কারেক্ট আনসার ভিডিও এরপর রয়েছে তোমাদের পনেরো কলকাতা পৌর নিগমের পৌর নিগম আইন প্রণীত হয়েছিল কত সালে উনিশশো আশি বিরাশি বিরানব্বই তিরানব্বই কলকাতা যে পৌর নিগম রয়েছে সেই পৌর নিগমের আইন পনেরো পনেরো নম্বরে তন্ময় ওকে দাগ নম্বর বলো তন্ময় পনেরো তোমরা করেছো এ অনেকে করেছে সি আমি দেখে নিচ্ছি তোমাদের এ পনেরো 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 আর দেখি কে করবে দেখো কলকাতা পৌর নিগম তোমরা যারা করেছো আমি অবশ্যই দেখবো কলকাতা পৌর নিগম পনেরোর পনেরোর চট জলদি বলবে সঠিক উত্তর করেছো তবে তার মধ্যে দু একজনে কিন্তু ভুল করেছ ঠিক আছে তার মধ্যে দু একজনে ভুল করেছো পৌর নিগম পৌর নিগম কলকাতা পৌর নিগম কিন্তু উনিশশো আশি যারা করেছো তোমাদের উত্তর কিন্তু সঠিক এই ইস দ্য কারেক্ট আনসার এ ইস দ্য কারেক্ট আনসার ওকে এরপরে রয়েছে ষোলো ষোলোতে রয়েছে ঠান্ডা সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম কি ঠান্ডা লড়াই মানে কুল কুল ঠান্ডা যুদ্ধ এই ঠান্ডা যুদ্ধ বা ঠান্ডা লড়াইয়ের সঙ্গে যুক্ত দেশগুলির নাম কি ভারত ও সোভিয়েত ইউনিয়ন চীন ও পাকিস্তান তারপরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয় রয়েছে জার্মানি ও ভারত জার্মানি ও ভারত দেখে নিচ্ছি থ্যাংক ইউ ফর রিপ্লাইং করাডোস ওকে করতে থাকো কাজ করতে থাকো ভিডিও দেখতে থাকো কাজে আসবে সতেরো তারিখে সোমবার কাজ আসবে ঠিক আছে অবশ্যই তোমরা এটা যারা করেছো শোনো কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আর রয়েছে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ ইউএস ইউএস আর অন্যদিকে রয়েছে ইউএসএসআর মানে রাশিয়া রাশিয়া তারপরে কিন্তু আনসার এরপরে রয়েছে এখন তোমাদের সতেরো ঠান্ডা লড়াই ঠান্ডা লড়াইয়ের অবসান হয় কত সালে উনিশশো আশি উনিশশো সালে ঠান্ডা নয় সতেরো সতেরোতে দেখো কে করেছো সতেরো সি করে দিয়েছে উত্তর তোমাদের সঠিক প্রথম নামটি আমি ঘোষণা করব প্রথম নামটি সতেরো সাগর সাগর তুমি সতেরো সি করে দিয়েছো সিজ ইজ দা কারেক্ট আনসার সঠিক এরপরে রয়েছে দেখো তোমাদের আঠেরো ভারতের পররাষ্ট্র নীতির একটি অভিনব বৈশিষ্ট্য কি ব্যবসার প্রসার অন্য রাষ্ট্রকে আনা পঞ্চশীল নীতির অনুকরণ এদের কোনোটিই নয় আঠেরো দেখে নিচ্ছি কে আঠারো বাপি আঠারো নম্বর বলো আঠারো সাগর তুমি আঠারো সি বললে ঠিক আছে উত্তর সঠিক হয়েছে পঞ্চশীল নীতির অনুকরণ কঞ্চশীল নীতির অনুকরণ সি ইজ দ্য কারেক্ট আনসার এরপরে রয়েছে দেখো তোমাদের উনি সমৃদ্ধ জাতিপুঞ্জের পূর্ব সংস্থাটির নাম কি অসি পরিষদ অর্থনৈতিক ও সামাজিক পরিষদ নিরাপত্তা পরিষদ জাতিসংঘ সমৃদ্ধ জাতিপুঞ্জ এই সমৃদ্ধ জাতিপুঞ্জের পূর্ব নাম আগের নাম আগের নাম ওল্ড নেম কি ছিল ওল্ড নেম দেখে নিচ্ছি উনিশে উনিশের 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 আমি বলে দেব উনিশ উনিশের ডি বলেছে সোনালী মিশ্র উনিশের ডি জাতিসংঘ তোমাদের উত্তর সঠিক হচ্ছে জাতিসংঘ জাতিসংঘ ইজ দ্য কারেক্ট আনসার এরপরে রয়েছে তোমাদের কুড়ি কুড়িতে বলে উনিশশো পঁয়তাল্লিশ সালে কয়টি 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 সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করে দেখো এই ইউএন ইউএন সম্মিলিত জাতিপুঞ্জ যখন প্রথম জন্ম নেয় সে জন্মলগ্ন তার কয়টি দেশ নিয়ে তার প্রথম যাত্রা শুরু করেছিল একুশটি দেশ পঞ্চাশটি দেশ একশো সাতাশিটি দেশ একশো তিরানব্বইটি দেশ কতগুলো দেশ নিয়ে তার যাত্রা শুরু করেছিলেন কুড়ির বলে দিয়েছো তোমরা তোমাদের উত্তর সঠিক হয়েছে বি অর্থাৎ বি দ্য তোমাদের সঠিক হয়েছে উত্তর এরপরে রয়েছে তোমাদের একুশ অর্থ বিল এই অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় কোথায় লোকসভায় উপস্থাপিত হয় রাজ্যসভায় উপস্থাপিত উপস্থাপিত হয় আর সুপ্রিম কোর্টে হাইকোর্টে উপস্থাপিত হয় কোথায় একুশের একুশে দেখে নিচ্ছি একুশ লোকসভায় আর কে বললেন লোকসভায় পিট্টু চন্দ্র উত্তর সঠিক লোকসভায় এই তোমাদের এরপরে রয়েছে তোমাদের তপশিলি তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা হয়েছে উনিশশো সালে উনিশশো সালে উনিশশো সালে আর উনিশশো সালে জাতি এবং উপজাতি মহিলাদের জন্য চট আমি অলরেডি করে দিয়েছি উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরানব্বই সালে এরপরে রয়েছে এখন তোমাদের তেইশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচিত মোট সদস্য সংখ্যা কত দুশো চুরানব্বই একশো আশি একশো ষাট দুশো পঞ্চানব্বই নাক নাম্বার সহ বলবে কিন্তু সহ পশ্চিমবঙ্গের বিধানসভায় ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হবে তার মধ্যে আসন নির্বাচিত মোট আসন সংরক্ষণের সংখ্যা কটি তেইশ তেইশ তেইশে বলবে আমি বলে দেব তেইশে যারা করেছো এ ইস দা কারেক্ট আনসার দুশো চুরানব্বইটি দুশো চুরানব্বই ইজ দ্য কারেক্ট আনসার চলো এরপরে রয়েছে দেখো তোমাদের চব্বিশে চব্বিশে রয়েছে লোক আদালত প্রথম গঠিত হয় কোথায় এই কোশ্চেনটি কন্ট্রোভার্সি কোয়েশ্চেন এই কোশ্চেনটি কিন্তু কন্ট্রোভার্সি কোশ্চেন দিল্লি রয়েছে জুনাগড় রয়েছে চেন্নাই রয়েছে মুম্বাই রয়েছে দেখো লোক আদালত প্রথম গঠিত কোথায় দেখো উত্তর কিন্তু জুনাগড় জুনাগড় তোমরা যারা করেছো উনিশশো বিরাশি সালে জুনাগড়ে ঠিক আছে উনিশশো সালে জুনাগড়ে ইজ দা কারেক্ট আনসার কোন জায়গায় কিন্তু সার্চ করলে মুম্বাই পাবে ঠিক আছে কন্ট্রোভার্সি কোশ্চেন এরপরে রয়েছে দেখো তোমাদের পঁচিশে দেখো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রভাব থাকে ক্ষমতা স্বতন্ত্রীকরণ স্বতন্ত্রিকরণ টাইসি যারা দেখো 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 যারা করেছে আনসার চলো এরপরে রয়েছে তোমাদের এসি কিউ এসি কিউ গুলো তোমরা যারা পারবে তারা পঁচিশটি রয়েছে কিন্তু পঁচিশটি এসি কিউ রয়েছে পঁচিশটি এসি কিউ রয়েছে যারা পারবে তারা কিন্তু অবশ্যই তোমরা করবে ইয়েস লিখবে তোমরা যারা পারবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই লিখবে যারা পারবে তারা কিন্তু আর যারা পারবে না তারা নো লিখবে ঠিক আছে যারা পারবে তারা ইয়েস বোঝা গেল যারা পারবে তারা ইয়েস চলো দেখে দিচ্ছি তোমাদের প্রথম কোয়েশন রয়েছে আহ রয়েছে দেখো আন্তর্জাতিক আদালত গঠিত আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত যারা পারবে ইয়েস যারা পারবে তারা ইয়েস করবে আন্তর্জাতিক আদালত কোথায় গঠিত হয়ে অবস্থিত দেখো এটা হবে নেদারল্যান্ডের ঠিক আছে অর্থাৎ তোমাদের আহ উত্তর কিন্তু হবে এই উত্তর কিন্তু তোমরা পারলে ইয়েস পারলে না পারলে কিন্তু নো এই শব্দটি লিখবে ঠিক আছে এরপরে রয়েছে দেখো তোমাদের দুই সমৃদ্ধ জাতিপুঞ্জ দিবস রূপে কোন বছ কোন দিনটি পালন করা হয় প্রতি বছর দেখো চব্বিশে অক্টোবর দেখো চব্বিশে অক্টোবর অক্টোবর এ চব্বিশে অক্টোবর কিন্তু সকল দিবস এই দিনটি পালন করা হয় এরপর হচ্ছে ন্যাম ন্যামের সম্পূর্ণ নাম কি ন্যাম দেখো নন এনে নন এতে অ্যালাইন এ মুভমেন্ট ঠিক আছে মুভমেন্ট নন অ্যালাইন মুভমেন্ট যারা পারবে তারা ইয়ে যারা পারবে না নো এরপরে রয়েছে ন্যাটো ন্যাটোর ফুল ফর্ম কি দেখো ন্যাটো নর্থ আটলান্টিক ট্রেডি অর্গানাইজেশন নর্থ আটলান্টিক ট্রেডি অর্গানাইজেশন ন্যাটোর ফুল ফর্ম এরপরে রয়েছে তোমাদের পাঁচে অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা কত কটি অর্থাৎ চুয়ান্নটি ঠিক আছে অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের কতজন সদস্য নিয়ে গঠিত চুয়ান্নটি যারা পার বিএস করাডোস ভুগলে লাইভ কিন্তু অলরেডি হয়ে গেছে আজকে হয়ে গেছে আটটার সময় করাডোস এরপরে চলো রয়েছে তোমাদের ছয় সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে সাধারণ সভায় দেখো সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র পাঁচজন প্রতিনিধি পাঠাতে পারে বোঝা গেল এরপরে রয়েছে তোমরা সাত সাথে বলা সম্মিলিত জাতিপুঞ্জ কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে দেখো সনদ সংসদের কাজ করে নিরাপত্তা পরিষদ ও সাধারণ সভা পারলি ইয়েস না পারলে নো চলো এরপর রয়েছে তোমাদের আটে আটে বলা হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবকে প্রেজেন্ট দেখো প্রেজেন্ট প্রেজেন্ট অ্যান্তনি অ্যান্তনি গুতেরাস এই আন্তরিক গুতেরাস কিন্তু এখনো এখনো দু পঁচিশ সালে কিন্তু এখনো কিন্তু তিনি বহিত মানে তবা কি বলবো এখনো কিন্তু তোমরা কিন্তু জানো সমৃদ্ধ জাতিপুঞ্জের যে মহাসচিব এখনো কিন্তু সে প্রেজেন্ট রয়েছে ওকে এরপরে চলো রয়েছে তোমাদের নয় বারো কমি কমিটি কি তোমরা বারো কমিটি পারবে ঠিক আছে পারলে ইয়েস এরপরে রয়েছে তোমাদের রয়েছে দশ পশ্চিমবঙ্গের পঞ্চায়েত পঞ্চায়েত ব্যবস্থা সর্বোচ্চ স্তর কোনটি জেলা পরিষদ ঠিক আছে আর গ্রাম পঞ্চায়েত দেখো গ্রাম পঞ্চায়েত কিন্তু প্রথম গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত কিন্তু প্রথম এবং কি বলবো গ্রাম পঞ্চায়েত বলা যায় গ্রাম পঞ্চায়েত প্রথম কিংবা হ্যাঁ প্রথম পর্যায়ে কিন্তু রয়েছে গ্রাম পঞ্চায়েত এগারো এগারোতে বলা হয়েছে বিচার বিচার বিভেগীয় অতি সক্রিয়তা বলতে কি বলছে যারা পারবে তারা ইয়েস লিখবে এরপরে রয়েছে দেখো তোমাদের বারো বারো রয়েছে সুপ্রিম কোর্টের এক্তিয়ার বা এলাকা এলাকাগুলি হলো কি চারটি রয়েছে দেখো হ্যাঁ মূল এলাকা আপিল এলাকা পরামর্শদান এলাকা এবং বর্তমানে দেখো রয়েছে এছাড়া এছাড়া রয়েছে নির্দেশ আদেশ বা লেখ জারি এলাকা চার ধরনের এলাকা রয়েছে এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো কোন আদালতের কার্যাবলী উল্লেখ করো এক দুই তিনটি লিখিয়েছি পার্লিয়াস না পারে নো এরপরে চোদ্দ রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কাকে বলে দেখো যে ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সঙ্গে পরামর্শ করতে বাধ্য নন মানে রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সঙ্গে যে পরামর্শ করতে হবে সেরকম কোনো কিন্তু বাধ্যকতা নেই যেসব বিষয় স্বেচ্ছাধীন ক্ষমতা রয়েছে সেই বিষয় রাজ্যপালের বিরুদ্ধে সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে ঠিক আছে ওকে তো বোঝা গেল এটা আমি যেটি বললাম তোমাদের এটা কিন্তু মাথায় রাখবে ওকে এটা কিন্তু একদম মাথায় রাখবে আর তোমাদের বলে দিচ্ছি আর এখানে রয়েছে দেখো তোমাদের তোমাদের রয়েছে একজনকে কফি আহ করে দিচ্ছি রিপোর্ট মেরে দিচ্ছি দেখে নিচ্ছি রিপোর্ট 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 ঠিক আছে রিপোর্ট মেরে দিয়েছি একজনকে ওকে ঠিক আছে চলো চলো রয়েছে এরপরে রয়েছে দেখো তোমাদের আহ রয়েছে আহ পনেরো পনেরোতে রয়েছে দেখো ভারতের ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন দেখো ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন সেখানে দিয়েছি সেখানে দিয়েছি তোমরা একটু দেখে নেবে ঠিক আছে একদম ভারতের ভারতের পররাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন এরপরে রয়েছে দেখো তোমাদের পররাষ্ট্র দেখো ষোলোতে রয়েছে পররাষ্ট্রনীতির দূরপালার লক্ষ্য কাকে বলে এই কোশ্চি তোমাদের কাছে আনক দেখো কে যে হরটির মতে পররাষ্ট্রনীতির দূরপালার লক্ষ্য বলতে বোঝায় চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন ওকে বোঝা গেল চলো এরপরে রয়েছে তোমাদের সতেরো গুজরাল নীতি কার কার সৃষ্টি দেখো ইন্দ্র ইন্দর কুমার গুজরাল ভারতের প্রাক্তন রাষ্ট্র পররাষ্ট্র ও প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু এই গুজরাল গুজরাল নীতি তো এই গুজরাল কুমার ঠিক আছে ইন্দর কুমার গুজরাল তার নাম অনুসারে এটা হয়েছে এরপরে রয়েছে তোমাদের আঠেরো ভারতের কোন ভারতের কোন কোন প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার সাথে শান্তি স্থাপনের জন্য চুক্তি করেছিলেন উনিশশো সাতাশি সালে খুবই গুরুত্বপূর্ণ করেছেন রাজীব গান্ধী ঠিক আছে রাজীব গান্ধী করেছিলেন আর করা আমি কালকে বলে দেবো কালকে দেখো সকালেই তোমাদের জানিয়ে দেবো কখন ঠিক আছে চলো এরপরে রয়েছে দেখো তোমাদের উনিশে উনিশে রয়েছে দেখো সাপটার ফুল ফর্ম কি সাপটা সাপটা দেখো সাউথ এশিয়ান ফ্রি ট্রেড দেখো সাউথ এশিয়ান এটা সাউথ সাউথ এশিয়ান ফ্রি ট্রেড এরিয়া ঠিক আছে সাপটা কিন্তু এটা হবে না এটা আমি বলে দিচ্ছি এখানে এস এ এফ সাব টি এ সাপটা ঠিক আছে সাপটার ফুল ফর্ম হলো সাউথ এশিয়ার ফ্রি ট্রেড এরিয়া ঠিক আছে বোঝা গেল এরপরে চলো রয়েছে তোমাদের পরের কোশ্চেন রয়েছে কুড়ি কুড়িতে রয়েছে এনপিটি এনপিটির ফুল ফর্ম কি দেখো নন পলিফ্রেশন ট্রেটি ঠিক আছে এই ফুল ফর্ম এন এ এন এ নট পিতে কিন্তু প্রলি হ্যাঁ প্রলিফ্রেশন প্রলিফ্রেশন টিতে রয়েছে ট্রেটি তার মানে ফুল ফর্ম বোঝা গেল এরপরে রয়েছে এখন তোমাদের মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোয়েশ্চেন মার্শাল পরিকল্পনা কাকে বলে কিংবা মার্শাল পরিকল্পনার কি তারপরে আছে দাঁতাত বা দাতাত এই দাঁতাত বা দাতাত বলতে কি বলছে অবশ্যই অবশ্যই কিন্তু এই কোয়েশনটি পড়বে এরপরে রয়েছে এখন তোমাদের তেইশ আর দেখো অষ্ট সম্মেলনে যোগদানকারী যে দুজন নেতা রয়েছে সেই দুজন নেতার নাম হলো জোসেফ স্টারলিন হেনরি এস প্রুম্যান এই দুজন বিখ্যাত কিন্তু লোক ছিল দুজন বিখ্যাত রাজনৈতিক ব্যক্তি ছিল ও হেনরি এস ট্রুম্যান ঠিক আছে এই দুজন বিখ্যাত নেতা এরপরে রয়েছে দেখো বহু মেরুতা তোমরা যেন বহু মেরুতা কাকে বলে লিখে দিয়েছি আর তোমরা যারা পিডিএফ নিয়েছ সেই পিডিএফ কিন্তু রয়েছে এরপরে রয়েছে লাস্ট কোয়েশ্চেন রয়েছে তোমাদের দেখো জাতিপুঞ্জের কোন বিভাগ বিশ্ব পার্লামেন্ট নামে পরিচিত দেখো সমৃদ্ধ জাতিপুঞ্জের সাধারণ সভাকে বিশ্ব পার্লামেন্ট কিন্তু বলা হয়ে থাকে তো প্রিয় শিক্ষার্থী তোমাদের কমেন্ট কমেন্ট সেকশন আমাকে জানিয়ে দিও আর তোমাদের কিন্তু এটা কিন্তু লাইভ চলছে আর এই লাইভে লাইভের কিন্তু তোমাদের কিন্তু লাইভ যেটি হতে চলছে সেটির নাম কিন্তু হতে চলছে তোমাদের আহ অবশ্যই লাইভ কিন্তু টু ঠিক আছে লাইভ টু এরপরে তোমরা লাইভ কিন্তু থ্রি পাবে অবশ্যই তোমাদের কিন্তু সতেরো তারিখের পরীক্ষার আগেই সম্পূর্ণ সম্পূর্ণ পেয়ে যাবে অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও পরবর্তী পর্যায়ে তোমরা যারা অফলাইনে আসবে সেই অফলাইন থেকেও কিন্তু তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই তোমাদের কমেন্ট সেকশনে জানা জানাবে আর তোমরা এখানে যারা আছো অবশ্যই তোমাদের সবাইকে সবাইকে ধন্যবাদ আহ সোহেল অবশ্যই তোমাকে ওয়েলকাম সোহেল সোহেল তোমাকে ওয়েলকাম আর তোমাদের অবশ্যই অবশ্যই বাকি ক্লাসগুলো কিন্তু বাকি কোয়েশ্চেন পেপার এক্সাম গুলো তোমরা পরীক্ষা দিও কোশ্চেন সোজা হবে ইজিলি হবে দু কোশ্চেন ঘুরিয়ে দিলেও কিন্তু তোমরা কম আমার এই আমার এই লাইভ ক্লাস লাইভ কোশ্চেন পেপার ডিসকাস কোয়েশ্চেন পেপার আলসার এই ক্লাসগুলো করলে আর পাঁচটা কোশ্চেন তোমাদের সবাইকে তোমরা কমেন্ট করো অফলাইন এই ভিডিও লাইভ স্ট্রিম শেষ শেষ হলে তোমরা কিন্তু কমেন্ট করে আমাদের আমাকে মানে তোমাদের মূলবার কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও তাহলে সেই কমেন্টগুলো কিন্তু লাইভ স্ট্রিমে এখন থাকবে না এই লাইভ স্ট্রিম শেষ হলে